Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমরা রিয়াকশন করব কলিজা ঠান্ডা করা 10টি গজল ইসলামিক সঙ্গীত। সো ভিডিওটি 2 থেকে 3 ঘন্টা আগে আপলোড করা হয়েছে। তো এই ভিডিওটি খুবই সুন্দর হতে যাচ্ছে, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের গজলটি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। So 1 2 3 let's go.
Ali Mola Ali Dam Dam, Ali Mola Ali Mola Ali Dam Dam.
বন্ধুরা, কিছু ইসলামিক গজল রয়েছে যেগুলো শুনলে আমাদের কলিজা ঠান্ডা হয়ে যায়। এই সকল গজলগুলি বিশ্বব্যাপী অনেক জনপ্রিয়। এর মধ্যে কিছু বাংলাদেশি গজল রয়েছে যেটি পুরো পৃথিবীব্যাপী শোনা আসে, সব থেকে বেশি বেশি ইসলামিক গজল শোনা।
মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়া সাকালাইনি ওয়াল।
তাছাড়া ইউটিউবে এই সকল গজলগুলির মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। তো পৃথিবীর সেরা 10টি গজল সম্পর্কে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी को दिया करो।
আর যারা যারা আল্লাহকে ভালোবাসেন তারা কমেন্টে সুবহানাল্লাহ লিখে ফেলুন। তো প্রথমে রয়েছে আসসালামু আলাইকা।
अस्सलामु अलैका
এই বিখ্যাত গজলটি গেয়েছেন মাহের জান।
या रसूल अल्लाह,
তিনি ইসলামিক গজলের জন্য অনেক বিখ্যাত।
हबीबी या नबी।
পরবর্তীতে একটি ব্রিটিশ মেয়ে এই গানটি কভার করে
Something.
এবং ইউটিউবে এই গজলের প্রায় 100 মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে। এরপরে রয়েছে নামাজকে বলো না কাজ আছে।
আমার নামাজ আছে।
এই গজলটি আপনারা অনেকেই শুনেছেন। বাংলাদেশ এবং ভারতে ব্যাপক ভাইরাল হয়েছে এই গজলটি। এই গজলটি লিখেছেন শহীদুল ইসলাম এবং গজলটি গেয়েছেন জাসনও রয়েছে, যেটি গেয়েছে রাজিয়া রায়া।
নামাজকে বলো না কাজ আছে।
মে ভি রোজা রাখুঙ্গা।
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे।
মজার ব্যাপারটি হচ্ছে এই গজলটির ভিউ 140 মিলিয়ন প্লাস। এই গজলটি গেয়েছেন পাকিস্তানের দুই গায়ক কারিফ এবং সাইফ এবং তাদের এই গজলটি ব্যাপক ভাইরাল হয়েছে।
नमाज़ें पढ़ने जाऊं मैं या अल्लाह तौफीक दे।
এবং গজলটির একটি ফিমেল ভার্সন রয়েছে যেটি কভার করেছে একটি ছোট মেয়ে। এরপরে রয়েছে আলী মওলা আলী, এটি গেয়েছেন সুলতান কাদেরি।
अली नू याद करो रल के फरियाद।
আপনারা অনেকে হয়তো এই গজলটি শুনেছেন।
अली मौला अली मौला अली दम दम, আলী মৌলা আলী মৌলা আলী দম দম।
এবং গজলটির একটি ফিমেল ভার্সন রয়েছে এবং ফিমেল ভার্সনটি ভালো ভাইরাল হয়েছে।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরপরে রয়েছে Hasbi Rabbi জাল্লাল্লাহ।
এ তো বাচ্চা, মানে এতটুকু বাচ্চা তো কিছু বুঝে না, এই গায়িকা আমি বুঝি না।
তবে এই গজলটির বেশ অনেক ভার্সন রয়েছে। এই গজলটি বেনের একটি শিশু শিল্পী গেয়েছে। এই শিশু শিল্পীর নাম হচ্ছে আয়াত।
খুব সুন্দর।
এবং ছোট। এরপরে রয়েছে ইয়ানবী সালামু আলাইকা।
أنت نور الله فجرا يا نبي سلام عليك.
এই গজলটি গেয়েছেন মাহের জান। ইউটিউবে গজলটিতে 545 মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে।
يا نبي سلام عليك.
পুরো পৃথিবীতে গজলটি অনেক বিখ্যাত।
رسول سلام عليك يا حبيب سلام عليك.
এরপরে রয়েছে মোহাম্মদ নবীনা।
محمد نبينا بنور هدي.
يا رسول الله السلام عليك يا حبيبي.
গজলটি গেয়েছেন মোহাম্মদ ইউসুফ এবং মোহাম্মদ তারেক। এই যৌথ ইসলামিক গজলটি পুরো পৃথিবীতে জনপ্রিয়।
يا حبيب سلام عليك.
গজলটি সবথেকে বেশি ব্যবহার হয় মোবাইলের রিংটং হিসাবে। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে গজলটি অনেক বিখ্যাত।
السلام عليك يا رسول الله.
এবং হামাদা হেলাল নামের এই গায়ক গজলটি কভার করেছে। ইউটিউবে তার এই ভিডিওতে 100 মিলিয়ন প্লাস ভিউজ রয়েছে।
من مكة حبيبي نوره.
এই গজলটির দুইটি ফিমেল ভার্সন রয়েছে। একটি গেয়েছে আয়েশা আব্দুল বাসিত
محمد نبينا بنوره هدينا.
এবং আরেকটি গেয়েছে নাদা শিখা। এই দুইটি ফিমেল ভার্সনই অনেক ভাইরাল।
محمد نبينا من مكة حبيبي نوره.
এরপরে রয়েছে মাওলাইয়া সাল্লি। গজলটি গেয়েছেন ইরানের গায়ক সামি ইউসুফ। বিশেষ করে গজলের জন্য সামি ইউসুফ অনেক ফেমাস।
محمد سيد الكونين والثقلين
ওয়াও ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর কণ্ঠ ভাই।
এবং ভারতের একজন গায়ক গজলটি কভার করেছে। নেক্সট আল্লাহি আল্লাহ কিয়া কারো।
अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी को दिया करो।
এটা শুনছি,
সোশ্যাল মিডিয়াতে আপনি এই গজলটি একবার না একবার শুনেছেন। গজলটি গেয়েছেন অরিজিনাল ভার্সন গাওয়া হয়েছে 1975 সালে।
আমি শুনছি
अल्लाह ही अल्लाह किया करो, दुख न किसी को दिया करो।
এত আগে ভাই।
এই গজলটির বেশ কয়েকটি ফিমেল ভার্সন রয়েছে এবং ইউটিউবে ফিমেল ভার্সনগুলোতে মোটামুটি ভালোই ভিউজ রয়েছে।
अल्लाह ही अल्लाह किया करो,
दुख न किसी को दिया करो।
এরপরে রয়েছে আল্লাহু আল্লাহ।
এটা শুনছি, বিখ্যাত একটা।
গজলটি গেয়েছেন পাকিস্তানের কারি ওয়াহিদ, আর গজলটি অনেক ইমোশনাল একটি গজল।
এই গজলটা শুনলে পুরোনো দিনের কথা বলে মনে পড়ে, মানে অনেক আগে শুনতাম, ওই ছোটবেলা থেকে এই গজলটা শুনে আসছি, খুবই ভালো লাগে।
আর বাংলাদেশের গায়ক শ্যাম ভাই গজলটি কভার করেছেন।
এটাও শুনছি
নেক্সট আহরুন আহরুন।
أحرار أحرار والعالم يشهد.
সোশ্যাল মিডিয়ার বেশিরভাগ ভিডিওতে গজলটি শুনতে পাবেন। গজলটি গেয়েছে। তো এগুলো ছিল বর্তমান পৃথিবীর সেরা ইসলামিক গজল। এর মধ্যে আপনার পছন্দের গজলটির নাম কমেন্ট করে জানান, আর গজলগুলি আপনারা অফলাইনে ডাউনলোড করে রাখতে পারেন।
অবশ্যই
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। আর আপনারা যতই ব্যস্ত থাকুন না কেন নামাজ পড়তে কিন্তু অবশ্যই ভুলবেন না, কারণ নামাজ হচ্ছে জান্নাতের চাবি।
ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সো ভিডিওটি এই পর্যন্তই। আসলে নামাজ পড়বেন, আল্লাহর কাছে ফরিয়াদ করবেন যাতে পরকালও আপনি ভালো থাকেন, এই কামনা নিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।